এখন যে ড্রেসটা আমি পরে আছি এটা হচ্ছে একদম সুইট পিঙ্ক কালারের সাথে হচ্ছে ফুশিয়া কালার অ্যান্ড হচ্ছে আপনার parrot green then emerald green colour combination set করে এটা থ্রি ডি প্রিন্টিংটা সেট করা হয়েছে। এটা হচ্ছে এটার স্লিভটা খুব সুন্দর করে চড়া ক্যানভাসিং করে একটা ডিজাইন প্যাটার্ন দেয়া হয়েছে এটাতে। এটা হচ্ছে এটার ড্রেসটার প্যানেল, যেটা নিচে খুব সুন্দর করে দেখেন হ্যান্ড ওয়ার্ক মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে এটার দুপাট্টাটা অল ওভার পুরোটাতে থ্রি ডি প্রিন্টিং করা মালবারি কটনের একদমই carry friendly, wear friendly, weather friendly dupatta থাকছে সাথে। যে কোনো এজ গ্রুপের, যে কোনো স্কিন টোনের যে কেউ এটা যে কোনো জায়গায় সারাদিন ক্যারি করে থাকতে পারবেন, এমনভাবে ড্রেসটা রেডি করা হয়েছে। একদমই wear friendly, weather friendly, carry friendly, self work rayon cotton ফেব্রিক্সের উপর আর্টিকেলটা রেডি করা হয়েছে। পুরাটাতে হচ্ছে আপনার বালুচিস্তানি হ্যান্ডওয়ার্ক করা হয়েছে, ডিফারেন্ট কালার হচ্ছে আপনার রাইস পার্লস ইউজ করে এবং ডিজাইনার মিরর ইউজ করে মিররগুলোকে আবার থ্রেড দিয়ে লক করে দেওয়া হয়েছে। এটা যে সিগারেট প্যান্ট দেওয়া হয়েছে সাথে দেখতেই পাচ্ছেন পরার পর আউটলুকটা কত গর্জাস আসছে। নিচে খুব সুন্দর করে ক্যানভাসিং করে এটার প্যান্টের ডিজাইন প্যাটার্নটা সেট করা হচ্ছে, যেটা এটার আউটলুকটাকে অনেক গুণ বাড়িয়ে তুলছে এবং এটাকে এক্সট্রা অর্ডিনারি একটা আউটলুক এনে দিচ্ছে। এবং এটা পরার পর কেমন লাগবে সেটা তো আমি পরে দেখাচ্ছি, বুঝতেই পারছেন নিশ্চয়ই। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। ক্যালিপসো কোরালের সাথে হচ্ছে full party colour combination set করে যে থ্রি ডি প্রিন্টিংটা সেট করা হয়েছে এই আর্টিকেলটার উপর, সেটা কতটা আই ক্যাচিং সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা আপনাদেরকে পরে দেখাচ্ছি যে এটা আউটলুক কেমন আসবে। এবং এটাতে পুরাটাতে যেটা দেখতে পারছেন পুরাটাতে হচ্ছে আপনার খুব সুন্দর করে লাহোরি প্যাটার্নে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে। হ্যাঁ, এবং এটার স্লিভটা হচ্ছে কত গর্জিয়াস সেটা আমি ক্লোজলি দেখিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা হচ্ছে এটার নেক পোর্শনটা, এটা হচ্ছে এটার দোপাট্টাটা, অল ওভার পুরাটাতে হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্টিং করা আছে এবং এর বাড়ি কটনের উপর রেডি করা হয়েছে দোপাট্টাটা। এটা হচ্ছে এটার সিগারেট প্যান্টটা, নিচে কি সুন্দর করে হচ্ছে আপনার বাস্কেট ডিজাইন দেওয়া হয়েছে আউটলুক এনহ্যান্সিং এর জন্য, যেটা এটার আউটলুকটাকে অনেক গুণ বাড়িয়ে তুলছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলে দেখেন কি সুন্দর লাহোরি হ্যান্ডওয়ার্ক করা হয়েছে এবং অল ওভার পুরোটা ড্রেসে এরকম লাহোরি হ্যান্ডওয়ার্ক থাকছে এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য, যেটা নিঃসন্দেহে আপনাকে একটা শো স্টপার লুক এনে দিবে। হ্যাঁ, এবং সিগারেট প্যান্টের নিচে খুব সুন্দর করে চড়া ক্যানভাসিং করা আছে, স্লিভের সামনেও খুব সুন্দর করে চড়া ক্যানভাসিং করে দেন এই ডিজাইন প্যাটার্নটা সেট করা হয়েছে যাতে আউটলুকটা আরও বেশি সুন্দর আসে। আর্টিকেলটা হচ্ছে একদমই wear friendly, weather friendly, carry friendly, self work rayon কটনের উপর করা। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
কর্নফ্লাওয়ার হোয়াইটের সাথে coral then twenty four K gold colour কম্বিনেশনের যে আর্টিকেলটি এখন আমি পরে আছি, অল ওভার পুরোটাতে থ্রি ডি প্রিন্টিং করা এবং পুরাটাতে গুজরাটি হ্যান্ডওয়ার্ক করা হয়েছে। একটু ক্লোজলি দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আর মিররের সাইজ দেখে তো বুঝতেই পারছেন, এত বড় বড় ডিজাইনার মিরর তো গুজরাটি ড্রেসেই থাকে। একদমই গুজরাটি প্যাটার্ন ফলো করে এই হ্যান্ডওয়ার্কগুলো নিখুঁতভাবে আপনাদের আউটলুক এনহ্যান্সিংয়ের জন্য ড্রেসটাতে সেট করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে এটার মালবারি কটনের অল ওভার পুরোটাতে থ্রি ডি প্রিন্টিং করা, ফুল লেন্থের dupatta, all age group, all skin টোনের সাথে যাবে, যে কোনো জায়গায় পরে থাকতে পারবেন। যারা একদমই light weighted in the mean time heavy work article চাচ্ছিলেন, ওনাদের জন্য বেস্ট চয়েস এটা। এটা হচ্ছে এটা সিগারেট প্যান্টটা খুবই ডিজাইনার ওয়েতে এই প্যান্টটা রেডি করা হয়েছে। নিচে শর্ট ইন্টারভেলসে ফ্রিলস দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনার আউটলুক এনহ্যান্সিং এর জন্য সিমিলার এই প্লিটিং অ্যান্ড ফ্রিলসগুলা কিন্তু আপনারা হচ্ছে ড্রেসটার সিগারেট প্যান্টের প্যানেলে এবং আপার সাইডে একটা ডিজাইন প্যাটার্নেও পাচ্ছেন। হ্যাঁ, আউটলুক কেমন আসবে পরার পর সেটা তো আমি আপনাকে পরেই দেখা দেখাচ্ছি। আপনি আমার আউটলুক দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা আই ক্যাচিং এবং কত পিকচার ফ্রেন্ডলি একটা আর্টিকেল। এসব আর্টিকেলের সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত এবং fabric super comfortable self work rayon কটনের উপর করা হয়েছে। ফ্যান্ডাঙ্গো পিঙ্কের সাথে ক্রাশড কারি কালার, দেন হচ্ছে আপনার ট্যাঙ্গো ম্যাঙ্গো কালার ইউজ করে মিক্স করে হচ্ছে এই মিনাকারি থ্রি ডি প্রিন্টিংটা সেট করা হয়েছে আপনাদের জন্য। পুরাটাতে অল ওভার যেটা দেখতে পাচ্ছেন, পুরোটাতে লাহোরি হ্যান্ডওয়ার্ক করা হয়েছে। এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য ডিজাইনার মিরর ওয়ার্ক করা হয়েছে। হ্যাঁ, যাতে হচ্ছে এটার আউটলুকে কোনো রকম কোনো ডিফিসিয়েন্সি না থাকে। এটা হচ্ছে এটার প্যানেলটা, প্যান্টটাও দেখতে পাচ্ছেন একদম কন্ট্রাস্ট কালারে, ক্রাশ কারি কালারে দেয়া হয়েছে এবং অল ওভার এই যে চেইন ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, পুরাটা রাইস পার্ল দিয়ে কিন্তু আপনার হ্যান্ডওয়ার্ক করা হয়েছে। ওভারঅল আউটলুক কেমন আসবে এটা তো আমি পরে রেখেছি, আপনি নিশ্চয়ই দেখে ইমাজিন করতে পারছেন যে কতটা আই ক্যাচিং আর্টিকেল এটা, কতটা পিকচার ফ্রেন্ডলি আর্টিকেল এটা। এবং সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। কি পরে চলে আসছি দেখেন, আপুদের একদম ফেভারেট, হ্যাঁ, পার্পল কালার, ল্যাভেন্ডার ব্লাশের সাথে হচ্ছে আপনার dream catcher colour combination mix করে এই থ্রি ডি প্রিন্টিংটা সেট করা হয়েছে আপনাদের জন্য একদম এই ঈদের স্পেশালি। হ্যাঁ, এটার স্লিভটা দেখেন চড়া ক্যানভাসিং করে কি সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইন প্যাটার্ন দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে দুপাট্টাটা যেভাবে ইচ্ছে সেভাবে ক্যারি করে থাকতে পারবেন, একদমই super comfortable, wear friendly, weather friendly, carry friendly cotton mulberry cotton dupatta দেওয়া হয়েছে। এটা হচ্ছে এটা প্যান্টটা নিচে খুব সুন্দর করে ট্রায়াঙ্গেল শেপ ডিজাইন দেওয়া হয়েছে এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য।
এবং পুরাটাতে তো হ্যান্ডওয়ার্ক থাকছেই। পরার পর আউটলুক যে কি সুন্দর আসবে সেটা তো দেখে আমাকে ইমাজিনই করতে পারছেন। আর পিকচার ফ্রেন্ডলি কতটা হবে সেটা তো জাস্ট আমাকে দেখেন আর ইমাজিন করেন। আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, যে কোনো এজ গ্রুপ, যে কোনো স্কিন টোনের যে কেউ ক্যারি করে থাকতে পারবেন। একদম super comfortable rayon, self work rayon কটনের উপর রেডি করা হয়েছে। একদম নেক থেকে নিয়ে প্যানেল পর্যন্ত পুরাটাতে থ্রি ডি প্রিন্টিংটা যে সেট করা হয়েছে তা আই ক্যাচিংভাবে করা হয়েছে এবং হ্যান্ডওয়ার্কটা এত চমৎকারভাবে ফুটে উঠেছে, দেখার সাথে সাথে গুজরাটি প্যাটার্নের এই আর্টিকেলটা কিন্তু আপুদের পছন্দ হয়ে যাবে।
দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই ড্রেসটি।
লেমন সোডা কালারের চমৎকার যে আর্টিকেলটি আমি পরে রেখেছি, এটা কতটা পিকচার ফ্রেন্ডলি সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে স্লিভটা চড়া ক্যানভাসিং করে এই ওয়েভি ডিজাইন প্যাটার্নটা সেট করা হয়েছে এটার স্লিভে। আউটলুক এনহ্যান্সিং এর জন্য নেক পোর্শনে যা দেখা যাচ্ছে পুরাটা হচ্ছে সুন্দরভাবে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে। এটা হচ্ছে এটার মালবারি কটনের super comfortable, wear friendly, weather friendly, carry friendly, full length dupatta. এটা হচ্ছে ড্রেসটার প্যানেল এবং প্যান্টটা, প্যান্টের নিচেও চড়া ক্যানভাসিং করে এবং প্যানেলের নিচেও চড়া ক্যানভাসিং করে এই কাটওয়ার্কটা সেট করা হয়েছে। হ্যাঁ, যেটা আপনাদের আউটলুকটাকে, ড্রেসের আউটলুকটাকে অনেক এনহ্যান্স করবে এবং পরার পর হচ্ছে একটা আই ক্যাচিং হ্যাঁ লুক এনে দিবে। এবং এটাতে আমব্রে কালার কম্বিনেশন সেট করা হয়েছে, ডুয়েল কালার শেড দেওয়া হয়েছে এই আর্টিকেলটার আউটলুক এনহ্যান্সিং এর জন্য। এটা একদমই wear friendly, weather friendly, carry friendly, self work rayon কটনের উপর রেডি করা হয়েছে। আর্টিকেলটা হচ্ছে আপনি যে কোনো জায়গায় সারা দিন ক্যারি করে থাকতে পারবেন, all age group, all skin টোনের সবাই, একটু হেভি ফিল হবে না, এমনভাবে রেডি করা হয়েছে। হ্যাঁ, ঈদে কিন্তু এরকম একটা আর্টিকেল চাই চাই, যেটা সারাদিন পরে থাকার পর, আড্ডা টাড্ডা দেওয়ার পরও, গেস্ট অ্যাটেন্ড করার পরও হেভি ফিল না হয়। আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
এখন যে ড্রেসটা আমি পরে আছি এটা একদম wear friendly, weather friendly, super comfortable, safe work rayon ফেব্রিক্সের উপর করা। স্লিভ দেখেন কি ডিজাইনার, প্যান্টটা দেখেন একদম ডিজাইনার সিগারেট প্যান্ট রেডি করা হয়েছে। অল ওভার পুরোটা ড্রেসে থ্রি ডি প্রিন্টিংয়ের উপর হ্যান্ডওয়ার্ক করা, ডিজাইনার মিরর ওয়ার্ক করা হয়েছে আউটলুক এনহ্যান্সিংয়ের জন্য। প্রিন্টিংটা তো দেখতেই পারছেন কত আই ক্যাচিং। এরকম একটা ড্রেস যদি সারাদিন ক্যারি করে থাকেন একটুও হচ্ছে হেভি ফিল হবে না। ইন the main time হচ্ছে একদমই সুপার কমফোর্টেবল। চমৎকার এই ড্রেসটির সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। সাথে থাকছে মালবারি কটনের ফুল লেন্থ দুপাট্টা। যার যে সাইজ হয় অর্ডার করে।
এখন যে ড্রেসটি আমি পরে আছি এটার কালার কম্বিনেশন দেখেন, পুরাটা ড্রেসে হচ্ছে আপনার একদম সেলফ উইভিং করা রেয়ন কটনের উপর, সামার ফ্রেন্ডলি সেলফ উইভিং করা রেয়ন কটনের উপর মিনাকারি থ্রি ডি প্রিন্টিং করা আছে, যেটার উপর পুরাটা হ্যান্ডওয়ার্ক করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, সিগারেট প্যান্টটা দেখেন কি stylish design pattern, then connecting lace work করা হয়েছে। এটা হচ্ছে এটা নেক পোর্শনটা, এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা। পুরাটা ড্রেসে হ্যান্ডওয়ার্ক থাকছে, অল ওভার পুরোটাতে থ্রি ডি প্রিন্টিং করা, ফুল লেন্থের দুপাট্টা থাকছে, মালবারি কটনের উপর করা, স্লিভেও খুব সুন্দর করে আপনার ডিজাইন করা হয়েছে।
এখন যে ড্রেসটা আমি পরে আছি এটা একদম ডার্ক পার্পল কালারের ওপর অল ওভার পুরোটাতে থ্রি ডি প্রিন্টিং করা এবং তার উপর পুরাটাতে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা। এই যেগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিজাইনার মিরর ওয়ার্ক করা, অল ওভার পুরোটা ড্রেসে হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্ক করা, সাথে থাকছে ডিজাইনার সিগারেট প্যান্ট, নিচে লেস ওয়ার্ক করা। হ্যাঁ, এবং স্লিভ তো দেখতে পাচ্ছেন কত স্টাইলিশ কাট ওয়ার্ক করা আছে, সাথে থাকছে অল ওভার পুরোটাতে থ্রি ডি প্রিন্টিং করা ফুল লেন্থের মালবারি কটনের দুপাট্টা। আউটলুক কত গর্জাস লাগবে দেখে ইমাজিন করতেই পারছেন। ড্রেসটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, যার যে সাইজটা রিকোয়ার্ড সেটা অর্ডার করে ফেলতে পারেন স্টক আউট হয়ে যাওয়ার আগেই। আর এটা সুপার কমফোর্টেবল রেয়ন কটন ফেব্রিক্সের উপর রেডি করা হয়েছে।